ধন্যবাদ। আপনি জানতে চেয়েছেন যে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় পরশুদিন স্থায়ী কমিটির সদস্যদেরকে নিয়ে যে আলোচনা করেছেন, তার সারসংক্ষেপ গতকালকে আমাদের পরিচ্ছন্ন রাজনীতিবিদ বিএনপির মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর বলেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য বা মূল কথা হচ্ছে যে বিএনপি জুলাই আগস্টের মধ্যে নির্বাচন চাচ্ছেন, সেই বিষয়। এবং আজকে প্রধান নির্বাচন কমিশনার তিনি বলেছেন যে ডিসেম্বরের আগে কোনোভাবে নির্বাচন দেওয়া সম্ভব না। আপনি জানেন যে আজকে বাংলাদেশে যে ফ্যাসিস্ট, স্বৈরাচার, দুর্নীতিবাজ, অর্থ পাচারকারী, গণহত্যাকারী খুনি হাসিনা দেশ ত্যাগ করেছেন, তার বোনও ত্যাগ করেছেন, অর্থাৎ ত্যাগের একটা পরিবার। তার ছেলে স্ত্রী ত্যাগ করেছেন, তার মেয়ে জামাই ত্যাগ করেছেন, এরপরে সর্বশেষ ওনার ভাগ্নি মন্ত্রিত্ব ত্যাগ করেছেন। এরকম একটা ত্যাগী পরিবার যে কত ভয়ঙ্কর, তা চলে যাওয়ার পরে তাদের দুর্নীতি কী পরিমাণ আপনারা দেখেছেন যে হাজার হাজার লক্ষ কোটি টাকা না, লক্ষ লক্ষ কোটি টাকা চলে আসছে। তাই আপনার সেইখানে ষড়যন্ত্র থাকবে। আমরা দেখতেছি যে অন্তর্বর্তীকালীন সরকার বা অনির্বাচিত যে সরকার থাকে, সেই সরকার সবসময় স্বল্পমেয়াদী হওয়ার কথা। আমরা প্রথমে স্পষ্টভাবে সেনাবাহিনীর প্রধান বলেছিলেন যে ডিসেম্বরের মধ্যে 2025-এ নির্বাচন হবে এবং এটা হওয়া সম্ভব। পরবর্তীতে জনাব প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও বলেছিলেন যে অল্প সময়ের মধ্যে একটি গ্রহণযোগ্য, নিরপেক্ষ এবং সুন্দর একটা নির্বাচন দিবেন। পরবর্তীতে আমরা মনে করেছিলাম যে সেটা 2025 সালের জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরের মধ্যে হবে। কিন্তু পরবর্তীতে আমরা দেখতেছি বা আমরা কিছু ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। আমরা মনে হচ্ছে যে একটা সংস্কার পার্টি হয়েছে। এখন তারা সংস্কার আগে না নির্বাচন আগে? তাহলে আমি আগেও বলেছিলাম যে মুরগির খোপে বা মুরগির সাথে তাদেরকে বসবাস করতে হবে, কারণ পৃথিবীতে প্রথম শুরু হয়েছিল মুরগি আগে না ডিম আগে। তার মতো এখন যদি নির্বাচন আগে না সংস্কার আগে এই কথা চলে আসে, এটা দুঃখজনক। আমরা 91 সালে দেখেছিলাম বিচারপতি শাহাবুদ্দিন সাহেব 3 মাসের মধ্যে সারা বাংলাদেশ নিরপেক্ষ করে ফেলেছিলেন, বাজার দর নিয়ন্ত্রণ করেছিলেন, আইন শৃঙ্খলাভাবে সব কিছু নিয়ন্ত্রণ করেছিলেন। অথচ এই সরকার এসে সিন্ডিকেট, বাজার দর নিয়ন্ত্রণ, আইন শৃঙ্খলা বাহিনী, আমলা কোনো কিছুই যেন কোনো কিছু নিয়ন্ত্রণে আনতে পারতেছে না। এমনকি এই আওয়ামী লীগের ফ্যাসিস্ট মুখে অনেকে বললেও তারাই সর্বত্র বসে আছে, তারাই সব জায়গায় অনেক সুযোগ সুবিধা নিচ্ছে এবং সেই ঘুষ দুর্নীতি সেগুলো আবার র্যান্ডাম চলতেছে এবং থেমে নাই। তা আপনি মুখে বলবেন কাজে হবে না, এটা তো কোনো গুরুত্ব নাই। তাই আমি মনে করি যে আমাদের মহাসচিব মহোদয় যে বলেছেন যে জুলাই আগস্টের মধ্যে নির্বাচন, এটা সম্ভব। সম্ভব এজন্য যে সংস্কার সংস্কার বলতেছিল, সেই সংস্কার কিন্তু স্পষ্টভাবে আজকে কিন্তু 4টা জমা দিয়েছেন, সেটা পুলিশ নিয়ে এবং নির্বাচন নিয়ে, দুর্নীতি নিয়ে, এরকম 4টা দেখলাম সংস্কার জমা দিয়েছে, আর বোধহয় 2টা আছে, তাও এই মাসের মধ্যে দিবে। তা এই মাসের মধ্যে দিলে তারা তো সুপারিশ করেছে, তারা কি করণীয় সব কিছু নিয়ে আসে অল্পের মধ্যে। সেই ক্ষেত্রে চাইলে বা সদিচ্ছা থাকলে অন্তর্বর্তীকালীন সরকার, আজকে একজন উপদেষ্টা বলেছেন যে আগামী মাসের মধ্যে এটা প্রজ্ঞাপন জারি করা বা এটাকে চূড়ান্ত করা সম্ভব। আমি মনে করি যে না, সরি, এক মাসের মধ্যে। তো এক মাসের মধ্যে যদি হয় তাহলে আজকে 15 তারিখ, আপনি চাইলে তো আগামী মাসের 15 তারিখের মধ্যে এটা হয়ে যাচ্ছে। আবার তার আগেও করা সম্ভব, 7 দিনে 15 দিনেও করা সম্ভব। সেটা যদি করা হয়, পরবর্তীতে যদি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়, সেখানে জুলাই আগস্টে নির্বাচন দেওয়া সম্ভব। তারপরও নির্বাচন কমিশন হয়তোবা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সাথে তাল মিলিয়ে ডিসেম্বরের কথা বলেছে। কিন্তু আমি মনে করতেছি যে আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের কানাঘুষা হচ্ছে, সামাজিক মাধ্যম হচ্ছে যে আসলে বাংলাদেশকে নিয়ে একটা বিরাট ষড়যন্ত্র হচ্ছে এবং সেই ষড়যন্ত্র আওয়ামী লীগ আছে, ভারত আছে, পাশাপাশি অনেকে মনে করতেছে যারা এই সংস্কার পার্টি নতুন করে সংস্কারের কথা বলতে বলতে একটা পার্টি হয়ে গেছে বিরাট একটা, এটাও মনে করেন। আবার অনেকে বলতেছে বিচার না হওয়া পর্যন্ত হবে না। এখানে নির্বাচিত সরকার আসলে অবশ্যই বিচার হবে, সেখানে সংস্কারে যে নিয়ম নীতিগুলো নির্ধারণ করবে সেই নিয়ম নীতিতেই বিচার হবে। এবং বাংলাদেশে যে ঘটনা 2024 সালের জুলাই আগস্ট হয়ে গেছে, পরবর্তীতে আমার মনে হচ্ছে না যে বাংলাদেশে আর কোনো সরকার ফ্যাসিস্ট বা স্বৈরাচার বা নিজেদের আয়ত্তে আইন শৃঙ্খলা চালাবে বা সেই সুশাসন, সুনীতি, সুবিচার থাকবে না, সবগুলো তাদের আজ্ঞাবহ হবে, এরকম আর বাংলাদেশে হওয়ার কথা না। আর যদি হয় অবশ্যই ছাত্ররা বা জনতারা আবার সেটাকে অবশ্যই সেখান থেকে নামিয়ে আনবেন। তাই আমি মনে করতেছি যে নির্বাচন কমিশন বললেও ডিসেম্বরের মধ্যে, সেটাও স্পষ্টভাবে অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক দলগুলোকে নিয়ে সেখানে বিএনপি সহ অনেক দলই হয়তোবা চেয়েছে যে জুলাই আগস্ট, সেখানে জুলাই আগস্ট, আগস্ট আর ডিসেম্বর তার মাঝামাঝি একটা সময় এরকম একটা দিতেই পারে। আমি আশা করি যে এই অন্তর্বর্তীকালীন সরকার আরও কোনো তর্কে না গিয়ে এমন কথা যাতে বাংলাদেশে না হয় যে আগেই ভালো ছিল, এখন এরা ভালো না, আবার এমন যেন না হয় যে তারা এক ধরনের ফ্যাসিস্ট স্বৈরাচার ছিল, তাদের ইচ্ছা মতো চালাইতো, এখনও চালাচ্ছে, এই কথাগুলো যাতে না হয় সেই ব্যবস্থা এবং সুন্দরভাবে একটা পরিচ্ছন্ন রাজনীতি, নির্বাচন এবং বিশেষ করে দ্রুতভাবে যতটুকু সংস্কার করা দরকার, গুরুত্বপূর্ণ সংস্কার এবং প্রয়োজনীয় সংস্কার করে একটি জনগণের ভোট দেওয়া দরকার। জনগণ তাদের ভোট অধিকার দিবে, নির্বাচিত সরকার আসবে, তাহলেই জবাব।